আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই, আপনি এমন কোন সমস্যায় আছেন যে সমস্যা সমাধান করার জন্য কোনো ভালো মানের কবিরাজ খুঁজতেছেন, যাকে দিয়ে আপনি আপনার সমস্যা সমাধান করার তদবির করাবেন, কাজ করাবেন। এখন আপনি কাকে দিয়ে কাজ করাবেন? আপনার পরামর্শ হইল আপনার জন্য যে আপনি যেখানে আছেন, দেশে অথবা বিদেশে, যে কোনো রাষ্ট্রে আছেন, কোনো সমস্যা নাই। আপনি এমন ব্যক্তির সাথে যোগাযোগ করবেন যে লোকটা জিন সাধক, যে লোকটা জিন লালন পালন করে, যে লোকটা জিনের মাধ্যমে দেশে বিদেশে কাজ করতে পারে, এমন জিন সাধকদের মাধ্যমে আপনি কাজ করাবেন। কে দেখা যায় তুলা রাশির উপরে জিন হাজির করে, তুলা রাশির উপরে জিন হাজির করে ওই তুলা রাশির মাধ্যমে তদবির করে, বা এইগুলোতে কোনো কাজ হয় না। সরাসরি জিন সাধনা করছে, তুলা রাশি ছাড়া যারা জিনের সাথে কথা বলতে পারে, জিন দেখে দেখতে পারে, জিনদের সাথে আলোচনা করতে পারে, জিন থেকে দিয়ে কাজ করাতে পারে, ওরকম ব্যক্তিদের মাধ্যমে কাজ করাবেন। তো আলহামদুলিল্লাহ আমার তদবির জগতে সতেরো বছর চলতেছে, তদবির করতেছি। আমার নাম হাফেজ কারি মাওলানা আদিব মুফতি মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাট হাজারি মাদ্রাসার পুরাতন ছাত্র আমি। আলহামদুলিল্লাহ দেশে ও প্রবাসে সকল বিশ্বে যে কোনো অঞ্চলে আপনি আছেন, যে কোনো সমস্যায় আছেন, আমি অজস্র পরিমাণে দলে দলে হাজার হাজার লক্ষ লক্ষ দল আমার দলে জিন আছে। ওই জিনদের মাধ্যমে মুমিন জিন, ভালো জিন আপনাদের খাদেম হিসেবে কাজ করতেছে দীর্ঘ সময় যাবৎ। তো আপনারা যারা যারা এরকম কোনো কাজ করাতে আগ্রহী, যেহেতু আমি জিন সাধনা করছি, জিনদের মাধ্যমে দেশে প্রবাসে সকল বিশ্বে আলহামদুলিল্লাহ মানুষের সেবা দিয়ে আসতেছি। যারা যারা এরকম কোনো সমস্যায় থাকবেন, কাজ করাতে আগ্রহী, অবশ্যই আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে, ভয়েস করে নাম ঠিকানা ছবি পাঠাবেন। এখান থেকে জিন হুজুরদের শক্তিশালী বাহিনী পাঠাবো, আপনার সমস্যা সমাধান করার জন্য তদবির করে আসবে যেখানে আছেন আপনি। যত ধরনের কাজ আছে, বশীকরণ, শত্রু ধ্বংস করা, শত্রুর আপদ থেকে বাঁচার জন্য, শত্রুর শত্রুমি থেকে হেফাজত থাকার জন্য, জিনে আক্রান্ত সমস্যা, জাদুতে আক্রান্ত সমস্যা, যে কোনো কাজ করাতে সক্ষম আলহামদুলিল্লাহ। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা, দুইটা নাম্বারই পার্সোনাল নাম্বার, দুই নাম্বার ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস করে, ভয়েস করে আপনার নাম ঠিকানা ছবি পাঠাবেন, সমস্যার কথাগুলো বলবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত আপনার সমস্যাগুলো সমাধান পাবেন। খুব।